ওং সর্বধর্মস্থাপকস্তং সর্বধর্মস্বরূপকঃ আচার্যানং মহাচার্য রামকৃষ্ণায় তে নমঃ। ওম যথাগ্নির্দাহিকা শক্তিঃ রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যাস্বরূপং তং সারদং প্রণমাম্যহম। ওম পরতত্ত্বে সদা লীনো রামকৃষ্ণ সমাজ্ঞয়া ইয়ো ধর্মস্থাপনরতো বীরেশং তং নমাম্যহম। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করি। আমরা পাঠ করব Saradananda prasange থেকে সাধনার প্রয়োজনীয়তা। তোমরা বইয়েতে পড়েছ যে ঠাকুর কিভাবে তার ইচ্ছা বা স্পর্শমাত্রে স্বামীজি ও অন্য পার্ষদদের চৈতন্য জাগরিত করে দিয়েছিলেন। তোমরা হয়তো মনে মনে ভেবেছিলে যে দীক্ষার সময়ে তোমাদের গুরুও তোমাদের চৈতন্যকে জাগ্রত করে দেবেন, কিন্তু তা হয়নি দেখে তোমাদের মনে হতাশা ও অশান্তি। শাস্ত্র বলেন, গুরু ও শিষ্যের মধ্যে যে আধ্যাত্মিক সম্বন্ধ গড়ে ওঠে তা কখনো ছিন্ন হওয়ার নয়, কারণ তা চিরন্তন। গুরুর কথায় বিশ্বাস রাখো ও খুব সাধন ভজন করো। মনের বহির্মুখী স্বভাবের জন্যই মনে অশান্তি আসে। মন যত অন্তর্মুখ হবে, যত একাগ্র হতে থাকবে, মনের উদ্দাম ছুটে বেড়ানো বন্ধ হবে, আর অন্তরে আনন্দ ও অনির্বচনীয় শান্তির অনুভব হবে। ভগবানের প্রতি বিশুদ্ধ প্রেমে তোমার হৃদয় ভরে উঠুক, আর যা লাভ করে মানুষ এ জীবনে অমরত্ব লাভ করে তা লাভ হোক। ওম শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।